করে লইয়া খাইবেন না নাই, ভাত তরকারি চোদ্দ বার করে খাইবেন নাই।
কিসের কাছ থেকে আসছো?
এক ভদ্রলোক টোকন দিয়ে গেছে, দিয়ে দিয়ে গেছে পাঁচ হাজার, আবার এটা এক হাজার দিছে, দিতাম বিল্লা।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি ঢাকা আগারগাঁর ভাইরাল ভাত বিক্রেতা মিজান ভাইয়ের হোটেলে আসছি। তো দেখি উনি কিভাবে খানা বিক্রি করে কিংবা ওনার সাথে কথা বলা যায় কিনা। তো এবার টোকন কোন দিক থেকে লইতে হইব? টোকন সামনে। আচ্ছা আচ্ছা, হলো কথা বলি। তো আমি এখন একটা টোকন নেবো। তাই এ টোকন কোন জায়গায়? এখান থেকে দে। ভিডিও এদিক ওদিক দেখো। ও
আসসালামু আলাইকুম স্যার। হ্যালো,
আমারে আমাকে টোকন দেন একটা, গোস্ত ভাত একটা একটা টোকন দেন, গোস্ত পিস বেশি নিমু,
আচ্ছা রাহেন, অনেক কামে আছে।
গোস্ত এক পিস বেশি নিমু। আপনার নিয়মটা যদি একটু যদি বলেন।
গোস্ত বেশি নেওয়া যাবে না, না বেশি নাই, অনেক মানুষ ঘরে চোদ্দ বার লইয়া খাইবেন গোস্ত এক পিস, চোদ্দ বার লইয়া খাইবেন গরু এক পিস, ভাত তরকারি চোদ্দ বার লইয়া খাইবেন গরু এক পিস, আর গোস্ত টাকা কেজি এর দাম কিনা টাকা।
এক পিস বেশি, এক পিস বেশি নেব। এটা খাওয়া খাওয়ার নিয়মটা একটু বলেন যদি, খাওয়ার নিয়মটা। ও হাড্ডি ছাড়া গোস্ত পিস বলতেছে নষ্ট না, হাড্ডি ছাড়া গোস্ত। ওকে, তো এটা হলো মিজান ভাই আজকে নতুন টোকেন। তো দেখুন টোকেন লইছি উনি, এ ওনার ফাটটা কেমন। ফ্লেট করতে গেলে ফ্লেট ফ্লেট ফ্লেটের টোকেন ওইখান থেকে। ও মাই গড, হ্যাঁ ফ্লেট এখানে, এখানে দোয়া সরি। তো আমি একটা টোকন লইছি, এখানে কোন সিস্টেমের খানা দেয় ভিডিও ওই লম্বা থাক। তো মিজান ভাই গোস্ত এক পিস বেশি চাইছি, দিয়ে নেই, বেশি দেয় নেই তো। আমি ওনার কাছে চাইয়া চাইতাম দিছি কোনটা লোক আমি নিজে। সে গোস্তটা একটু দেখাও, গোস্ত সাইজও মাশাআল্লাহ আছে।
ওই দিছে বড়ি এদিকে আছে দেখ,
গোস্ত তো
এমনি কাটতে
হাড় দিয়ে না উঠে। এই তো পিওর গোস্ত যেটা, ওইটা আমি নিছি পিওর গোস্ত। আলু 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 লোয়া যাইব দুই তিন পিস।
আলু লোন যাবো, আলু সব সেজে গেছে গা।
আলু শেষ হয়ে গেছে পাবলিকে।
হ্যাঁ হ্যাঁ সেজে আছে, দু একটা আছে তো, দু একটা আলু আছে দেখ করলাম, লয়ে লয়ে খান, লয়ে লয়ে খান, লয়ে লয়ে খান, চোদ্দ বার লয়ে খান।
আপনার ডায়লগ তো এটা জোশ হয় না, মিজান ভাইটা জোশ হয়।
হম, আমার তো গলা ভেঙে গেছে, এটা দেখবেন না,
ও আচ্ছা, আপনারটা গলা ভাঙিয়ে গেছে। আলু আলু সব পাবলিকে খেয়ে লাইছে।
সব পাবলিকে খেয়ে লেছে।
আলু হয়েছে, আলু এক পিস দেওয়া যাইব।
লাড়া দিলে এনে পাইবেন
লারা দি গুস্ত ভাঙতে চাইতেছি না তো
না, বুঝতে ভাঙবো না, শক্তি আছে।
কই একটা একটা দেন তো, লারা দেন তো। এই হইলো ওনার গোস্ত, মিজান ভাইয়ের গোস্ত মোটামুটি পিস বড় সড়ো আছে।
ভালো লাগবো,
হয়েছে আলুটা, হয়েছে হয়েছে, জোর লাগবে না, এক পিস লেবু দেন তাহলে।
এই যে প্লেট।
তো এই হইলো ওনার খানার ইয়াটা। তো জায়গা পাচ্ছি না, এরকম অবস্থা। বইতাম
নাম কি ভাই?
জি, আরিফ কফি ম্যান ম্যান। তো ভিতরে বইতাম। আচ্ছা তো যাও নিচ, তুমি ইন্ডিয়া আসো, আর একটু কাছে আসো, আর একটু কাছে আসো, কাছে আসো। পাকটাও ঘরোয়া পরিবেশের মতন, ঘরোয়া পরিবেশ পাক, সেম পাক। আমার কাছে ঢাকা আমি অনেক আসছি, কিংবা এই ধরনের পাক এরকম বা ফুটপাতে এভাবে খাওয়া যায় না। গোস্তটা অনেকটা বড় সড়ো টাইপের পিওর গোস্ত। তুমি এদিক করে আনো, এদিক করে আসো, এদিক করে আসো, একটু পিস নামো।
আর একটু কাছে আসো না। হুম, ফুটপাত হিসাবে শতগুণ ভালো, ফুটপাত হিসাবে শতগুণ ভালো। মাংস পাকাইছে অতিরিক্ত তেল, অতিরিক্ত চর্বি কিছু নাই। এই জিনিসটা সবচেয়ে আমি অবাক হওয়ার মতন হয়েছে। অতিরিক্ত যে মাংস যে চর্বি থাকে ওইটা নাই, এবং মাংস পাকাইছে অতিরিক্ত তেল তাও নাই।
কেমন?
হুম, এই পাকও ঠিক আছে।
তাড়াতাড়ি খাও,
তো
আবার ওদিকে যাই, ওদিকে যাও,
হ্যাঁ,
দিক থেকে এখানে পরিচিত দিয়ে ওদিক থেকে
তুমি এটা ইয়ে হইতেছো খানাটা। হ্যাঁ,
স্বাদ না থাকলে এত মানুষ হবে কেন? খাবার যদি ভালো না হয় এত মানুষ হবে কেন?
কথা হবে না,
তারা আমি বলি আর আমি নাই, বুঝলেন নাই? রিক্সাওয়ালা বলি আর সিনজিওয়ালা বলি আর আমি ভালো হইলে কি না হইলে।
পেট বললে হয়েছে।
তো অ্যাকচুয়ালি অতিরিক্ত তেল চর্বি কিছু পাইলাম না, মোটামুটি এখানে যে একশো টাকায় ফ্যাট ভরি ভাত খাওয়া যাইব। আমি চট্টগ্রাম থেকে বড় বড় রওনা দিছি, তো কোনো নাস্তা পানি না খাই মিজান ভাইয়ের দোকানে ফুট করে চলে আসলাম যে এখান থেকে ফ্যাট ভরি ভাত খাবো, কিংবা এখানে আসিও ফ্যাট ভরি সেই খানাটা পাচ্ছি। শুক্র আলহামদুলিল্লাহ তৃপ্তি ভরি খানাটা খাইতে পারছি। কারণ এটা কারণ।
ইয়ার হোটেল আউল সালা দিয়ে মতন। এই ওকে, কাটো কাটো।